সামনাসামনি অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করে তার দোষ বয়ান করে কষ্ট দেবে না, এটাও হারাম করা হয়েছে। এর জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। সাবধান, গীবত করা যাবে না। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, পরস্পরে তোমরা একজন আরেকজনের গীবত গেও না। গীবত গাওয়া হারাম, গীবত গাওয়া কেমন গুনাহ? আল্লাহ বলেন, জানোনি তোমরা যে একজন আরেকজনের গীবত গাও, এই গীবত গাওয়াটা কিরকম অপরাধ জানোনি? আল্লাহ বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে তোমরা পছন্দ করোনি? কেউ আসেনি আপনাদের এলাকার যে মরা ভাইয়ের গোশত খাইবে? মরা ভাইয়ের সাথে কেন বললেন? কারণ মৃত মানুষের উপরে নমন মাটি সমন মাটি, তার দোষ যদি গায় তাহলে সে কিছু করতে পারবে না, প্রতিবাদও করতে পারবে না। অতএব ওই সময় এই জন্য আল্লাহ বলেন মৃত মানুষের কথা কেন বললেন? মৃত মানুষে যেমন সে বলতে পারে না তার কি হইতেছে, তার শরীরের সাথে সে বলতে পারে না, ঠিক অনুরূপভাবে অন্যজনের অগুসরে যে দোষ গাইছে সেটাও মরা মানুষের মতন। আর অতএব যেমন ভাবে মরা মানুষের গোশত খাওয়া হারাম, ঠিক যেটা মানুষের গোশত খাওয়াও হারাম। অতএব সামনাসামনি গীবত করাও হারাম। এই গীবত গাইলে কি হবে? গীবত গাওয়া যেমন গুনাহ, শোনাও তেমন গুনাহ। আমরা কই আমি গাইছি নি, আমি শুনছি, আমার কইছে। কওয়া যেমন গুনাহ, শোনাও তেমন গুনাহ। অতএব এই দুইটার কাছে যাওয়া যাবে না। আল্লাহর রাসূলের এক সাহাবী হযরত মাইমুন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন স্বপ্নে ঘুমিয়ে রইলেন। ঘুমানোর উপরে দেখতেছেন একজন লোক আসিয়া বলতেছে, তুমি অমুকের গোলাম আছে, তার মরা গোশত, তার মরা ভাইয়ের গোশত তুমি ভক্ষণ করো। তাই কেন আমি ভক্ষণ করব? বলে না, তুমি তার গীবত করেছো। তিনি বলেন, না, আমি তো তার কোনোদিন গীবত করি নাই। বলে ঠিক আছে, তুমি তো তার গীবত করো না, ঠিক, কিন্তু তার গীবত যে আরেকজনে করছিল তখন তুমি শুনছিলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত বড় সাহাবী গীবত গাইছেন না শুনছেন, তখন বলেন যে তুমি এই জন্য খাইতে হবে। আল্লাহর রাসূলের সাহাবী হযরত মাইমুন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মৃত্যু পর্যন্ত আমি আর কোনোদিন কোন মানুষের গীবত তো গাওয়া দূরের কথা, শোনা দূরের কথা, যারা গীবত গায় তাদের কাছেও যাই নাই। গীবত যেমন মুখে বলা যায়, ইশারায় বলা যায়। দেখো যখন যায় তখন দেখা আইতাছে রে, বলে কে আইতাছে, কয়েক বেটারি আছে কিনা নাই, এইটাও গীবত। অন্যের কোনো দোষ দেখানো গীবত, কোনোভাবেই করা গীবত, ইশারার মাধ্যমে বলাও গীবত। মনে করেন ওই যাইতেছে, যাওয়ার পরে কয় এটা দিছে, এই যে ইশারা দিছে এটাও গীবত। তবে হ্যাঁ, যদি এমন হয় অন্য কোনো মানুষের বিপদ থেকে বাঁচানোর জন্য গীবত করে, তাহলে এটা জায়েজ আছে, এটা জায়েজ হইব। এটা জালিম, জুলুম, তারে মারি ফেলবো, হত্যা করবে, এখন তার গীবত গাইতেছে, সাবধান, তার সাথে লেনদেন করিও না, তোমার 1 লাখ টাকা লইয়া ভাগবো, তোমার 10 লাখ টাকা লইয়া পলাতক হয়ে যাবে, এরকম যদি হয় তার লাভের জন্য হওয়া জায়েজ আছে, বিপদ থেকে বাঁচানোর জন্য জায়েজ। ঠিক অনুরূপভাবে আরেকজনের কের দোষ, কের গীবত যখন গায় তখন অন্যজনের যে গীবত গাইল তার যদি ক্ষতির থেকে বাঁচানোর জন্য হয় তাহলে জায়েজ আছে। যেমন মনে করেন বাজারে গেছেন, আরেকজনে ব্যস্ত আছে, চা পাতি, চা পাতি আসেনি না নাই, রেল উঠলে দেখবেন চা পাতি 1 নম্বর চা পাতি, শ্রীমঙ্গলের চা পাতি, কিন্তু এই পাতিটা 1 নম্বর নাই, বরং এটা 10 নম্বরের বাইরে। এখন আরেকজনে চিনে, দিশারা দেখ হইল লইও না, কারণ লইলে পর লস খাইব, এটা খাওয়া যায়, এটা গীবতের অন্তর্ভুক্ত হবে না। ভাইয়েরা আমার, তাহলে এরকম ভাবে গীবত গাওয়া এটা মারাত্মক গুনাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ফরমান, ইয়াকুম ওয়াল গীবা ফাইন্নাল গীবাতা আশাদ্দু মিনাজ জিনা। সাবধান সাবধান, তোমরা গীবত করিও না, গীবত থেকে বেঁচে থাকো, কারণ গীবতের এমন গুনাহ জানো নি, ওই যে গীবত আছে এই গীবতটা মারাত্মক ধরনের গুনাহ। ইয়াক ফাইন্নাউ আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতটা হইল গিয়া ব্যভিচার করা, অন্য মহিলার সাথে খারাপ আচরণ করা, এর চাইতেও মারাত্মক গুনাহ। এখন এটা আশ্চর্য লাগে না, একজনের গীবত গাইছে আর এটা ব্যভিচার করছে, এটার থেকে বেশি গুনাহ, বড় গুনাহ হইব। আল্লাহ রাসূলের সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিনিসটা আমার কাছে ক্লিয়ার হয় নাই, বুঝতে পারি নাই। একটা মানুষ যখন গীবত করলো, আরেকজনের সমালোচনা করলো, আর আরেকটা মানুষ ব্যভিচার করলো, এটার চাইতে এটা মারাত্মক গুনাহ, এটা কিভাবে হইল? আল্লাহ রাসূল ডাকতে বলেন, ওরে সাহাবী, ওই যে ব্যক্তি গীবত করেছে, অন্যের হক নষ্ট করেছে, ঠিক আছে, কিন্তু গীবত যে ব্যক্তি করেছে সে ব্যক্তি তা অন্য মানুষের হক নষ্ট করেছে, আর যে ব্যক্তি ব্যভিচার করেছে আল্লাহর হক নষ্ট করেছে। আল্লাহর হক আল্লাহর কাছে তওবা করলে মাফ করে দেন, আর যদি বান্দার হক হয় তাহলে বান্দার হক আল্লাহ মাফ করে দেন না যতক্ষণ পর্যন্ত ওই বান্দার কাছ থেকে মাফ না চাইয়া আনবে। এই জন্য এটা মারাত্মক গুনাহ ব্যভিচার থেকে। এর শাস্তি আছে কিনা নাই? আল্লাহ রসুল মেরাজে গেছেন, মেরাজে যাওয়ার পরে রসুল দেখলেন জাহান্নাম, অনেক শাস্তি দেখলেন। এর মধ্যে একটা শাস্তি দেখলেন, একটা কিছু মানুষ দেখা যায়, এদের হাতের মধ্যে নখ, নখগুলা তামার নখ রয়েছে, ওই নখ দিয়া নিজের চামড়াগুলা টানিয়া টানিয়া গোশতগুলা ছিঁড়িয়া ছিঁড়িয়া ফেলতেছে। আল্লাহ রসুল দেখলেন, হায় হায় হায়, নিজের হাতে নিজের গোশত ছিঁড়ে এইরকম লোক কারা রে, এত দুর্ভাগাকে। আল্লাহ রসুল ডাক বললেন, জিব্রাইল, এরা কারা, আপনি আমাকে এর বিবরণ দিন।
জিব্রাইল ডাক, আল্লাহ রসুল জিব্রাইল ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, এরা হলো ওই সমস্ত লোক যারা নাকি অন্য মানুষের, তার ভাই, তার বোন, অন্য কারো গীবত করেছে, এদের শাস্তি হলো নিজে নিজে গোশত ছিঁড়ে ফেলতেছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জন ইন্না বা'দাজ জান্নি ইসম ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর বলেছেন ধারণা। আমরা ধারণা আলোচনা করলাম, চার প্রকারের আছে। এক প্রকারের হারাম, আরেক প্রকারের হলো ওয়াজিব, আরেক প্রকারের হলো জায়েজ, আরেক প্রকার হলো মুস্তাহাব। এরপরে আল্লাহ বলেছেন, তোমরা অন্যের দোষ গোপন দোষ বাড়ি করিও না, করলে তার ক্ষতি আছে, আর না করলে তার নিজের লাভ হবে। তিন নম্বর হলো গীবত করবে না। আল্লাহ বলেন, তোমরা কেউ এরকম একজন আরেকজনের গীবত করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি, কেউ কি তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ করবে? না না না, অবশ্যই ফাকারিহতুমু, তোমরা এটা পছন্দ করবে না, কাজেই তোমরা এর থেকে বেঁচে থাকো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় ছাড়া কোনোদিন গুনাহ থেকে বাঁচা যাবে না। কথা হন ঠিক না বেঠিক? আজকে তো চুরি আমাদের সমাজে বন্ধ হয়নি, পুলিশ তো আছেই, কিন্তু দেখা যায় চুরিও চলে, পুলিশও ঠিক আছে। তাহলে এগুলো বন্ধ হয় না কেন? বন্ধ হওয়ার একমাত্র পথ একটাই, আল্লাহর ভয়। এই জন্য আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করনে ওয়ালা। আর আল্লাহর সাথে সম্পর্ক জোড়াও, দেখবে তোমার তওবা কবুল হবে, আল্লাহ তোমাকে নাজাতের উসিলা করে দিবে। অতএব মাফ পাওয়ার পথ হলো আল্লাহর কাছে তওবা করা। এখন আসেন আমাদের গুরুত্বপূর্ণ আরেকটা আলোচনা। এই আয়াতের মধ্যে 13 নম্বর আয়াত আপনাদের সামনে পাঠ করছি। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে ঘোষণা করছেন, আমাদের পরিচয় তুলে ধরছেন, আমরা কারা, আমরা যে মানুষরা আছি আমরা কারা, বিশেষ করে মুসলমান জাতিরা, এরা আসলে কে? মুসলমান মুসলমানের অস্তিত্ব ভুলে গেছে। একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, সেটা ভুলে গেছে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদা, এক মুসলমান হলো একজন আরেকজনের বডির মতন। পুরা পৃথিবীর মুসলমান সব এক বডি, এক বডির কোনো জায়গায় যদি আঘাত লাগে সারা শরীর আঘাতপ্রাপ্ত হয়, কষ্ট পায়। অতএব আজকে মুসলমান একজন আরেকজনকে গালি দেয়, কিন্তু কার গায়ে কষ্ট লাগে না। নিজের মুসলমান ভাইয়ের উপরে আঘাত করলো, তার আত্মসম্মান নিয়ে কথা বললো, এটা কোনোদিন জায়েজ নাই। কথা হন ঠিক না বেঠিক? হারাম, জায়েজ না। যেমন তেমন অন্যের আত্মমর্যাদার উপরে কথা বলা হারাম ঘোষণা করা হয়েছে।
এখন নিজের ভাইরে নিজে চিনে না। আল্লাহ বলেন, হে মানুষরা, তোমরা হইলে গিয়া সবের পরিচয় একটা, তোমরা একই মা একই বাপের সন্তান। কথা বল ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের আসল পরিচয় তুলে দিতেছে। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে মানুষের দল, ইন্না খালাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। মানুষদেরকে কে সৃষ্টি করেছেন? জোরে বলেন, কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। বানর থেকে সৃষ্টি করেছেন। কথা বলেন না কেন আপনারা? আমরা তো দেশে একটা বাইরে এসে কলেজ ভার্সিটির মধ্যে পড়ায় যে মানুষ বানরের তৈরি, বানর থেকে মানুষ হয়েছে, লাফাইয়া লাফাইয়া সব চইরা এখন মানুষ হইয়া মানুষের মতো ঘুরায়। আসলে মানুষ বানর না, যে ডাক দিয়ে কইতেছে, ইতিউরি বার করতেছে, এটা নিজেই বানর। নিজের মর্যাদা নিজে বুঝে না। এই জন্য কার উপরে কি আঘাত করতে হবে। আল্লাহ মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ মাখলুক বানাইছে, আর হে নিজের নিজে তুচ্ছ বড় করে বানর বানায়। মানুষের দাম কি পরিমাণ? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যে অন্তর দিয়েছেন, সেই মানুষের অন্তরটা যদি জাগ্রত হয় আর আল্লাহর কাছে ডাক দেয়, সে যত কুৎসি হোক, যে কোনো দেশের হোক, যে কোনো পর্যায়ের মানুষ হোক, যদি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে, আল্লাহ বলে ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহর আরশের মধ্যে কম্পন সৃষ্টি হইয়া যায়। কিন্তু আমরা না, আরেকজনের পাইলে ও মুখ নেই, দোষ গাওয়া আরম্ভ করে দেয়। আল্লাহ বলেন, তোমাদের আসল পরিচয় জেনে নাও। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আমি আল্লাহ তোমাদেরকে একজন মানুষ থেকে আর একজন পুরুষ আর একজন মহিলা থেকে সৃষ্টি করেছি, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। অতএব পৃথিবীর যত মানুষ আছো, যত বংশে আছো, যত জাতে আছো, যত কিছু আছো, সবগুলা মিলাইয়া একই বাপের আওলাদ। তোমাদের পরিচয় হইল তোমরা একজন আরেকজনের ভাই, আর মুসলমান হিসাবে তোমরা একজন আরেকজনের সঠিক অর্থে একজন আরেকজনের ইমানদার হিসাবে ভাই। আসলে আমাদের সমাজে ভাইরে ভাইয়ে চিনে না, ইনসাফ বিচার উঠিয়েছে গিয়া। হিন্দুর সাথে বন্ধুত্ব করতে পারে, হিন্দুরে বন্ধু বানাইয়া হিন্দুর সাথে বাইয়া পারে, টেকা দিয়া সবকিছু দিয়া গরদার বানাইয়া দেয়, কিন্তু মুসলমান তার আরেক ভাই কষ্ট পাইব সে দেখে না। কথা কোন ঠিক না বেঠিক?
ও অমুক আর অমুক, না না না, ওর সাথে আমাদের সম্পর্ক নাই, ওর সাথে সম্পর্ক নাই, কার সাথে সম্পর্ক হবে তোমার? এই আয়াতের মূল কাহিনী হলো হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাবশা দেশ কত দূর? হাবশা দেশের মানুষ এখনো পর্যন্ত মানুষ, অনেক মানুষ গরিব আছে। হাবশা থেকে একদম আরবের মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আসার পরে যখন রসুলের কাছে আসলেন, দেখতে তো বিশ্রী কালো, ঠোঁটগুলা অনেক মোটা, দেখতে বড় বেশি সুবিধা, আবার অন্যজনের গোলাম কৃত দাস। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কাছে ঈমান আনছেন। ঈমান আনার কারণে উনাকে শাস্তি দেওয়া হয়েছে। শাস্তির যত রোল মডেল আছে সবগুলো চালানো হয়েছে, কিন্তু ওই শাস্তি সবগুলা পরিত্যাগ করে তিনি আল্লাহ আল্লাহ বলে ডাকলেন, আল্লাহ কবুল করেছেন। এক সময় তিনি মুক্ত হয়ে গেলেন। আল্লাহর নবীজি মক্কা শরীফ পবিত্র কাবা ঘরের সেই মুয়াজ্জিন হিসাবে হযরত বেলালকে আল্লাহ বানাইয়া দিলেন। দেখতেও বিশ্রী গোলাম, কিন্তু ওনাকে আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, কাবা ঘরের মসজিদের খতিব বানাইছে। অতএব এর দ্বারা বোঝা যায় আমাদের নবী একমাত্র নবী, যে নবীর মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, ছোট লোক বড় লোক, কোনো ধর্মে কোনো জাতের কোনো বেশ কম নাই, সবগুলাকে রসুল জুগায় জুগায় এনেছেন। আল্লাহ রসুলের ঘোষণা হইল, যদি উপযুক্ত হয় তাহলে কোনো গোলাম যদি হয় হাবশা দেশের হয়, তখন তাকে উপযুক্ত জায়গায় পৌঁছাও, আর যদি উপযুক্ত না হয় তাহলে ওই ব্যক্তি যত সম্ভ্রান্ত হোক না কেন কাজ হবে না। এখন সম্ভ্রান্ত কারে হয়? যার টাকা আছে সে ওই সম্ভ্রান্ত, যে হারাম কাজের মধ্যে জড়িত সে ওই সম্ভ্রান্ত, যে ব্যক্তি সুদ খায় ঘুষ খায় এর মালের মধ্যে আল্লাহর রসুলের আল্লাহর অভিশাপ, আল্লাহর রসুলের অভিশাপ, সবের অভিশাপ রয়েছে, সমস্ত মুসলমানের অভিশাপ। আল্লাহ নারাজ, জাহান্নামে শাস্তি দিবেন, অথচ সেই সুদখোরের সাথে বাইয়াত করতে পারে। আর যে ব্যবসা আছে অনেক ব্যবসায়ীর সাথে সম্পর্ক রাখে না, কথা কোন ঠিক না বেঠিক? পরিষ্কার যারা হারামের সাথে জড়িত এদের সাথে যারা জড়াইবে এরা তো জাহান্নামের মধ্যে যাবে। আর যারা নাকি ব্যবসা করে হালাল ব্যবসা, যে কোনো ব্যবসায় হোক সেই ব্যবসা হালাল, অতএব এটা আল্লাহর কাছে পছন্দনীয়, সে ব্যক্তির সব টাকা হালাল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করে নেবেন। আর হারাম খাইয়া যে হারা জীবন ছিল কাজ হইতো না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচা নিচার কোনো বেশ কম রাখছেন না, কিন্তু আমাদের সমাজের মধ্যে জাহিলিয়াতের যুগের অভ্যাস আইছে।
আল্লাহ রসুল বলেন, চারটা জিনিস জাহিলিয়াতের মানুষ ছাড়তে পারছে না। একটা হলো হাসাব, একটা হলো নসব, জাতের বড়াই, আরেকটা হলো আত্মমর্যাদার গৌরবের বড়াই, যে আমার বাপ এই ছিল, আমার বাপ সেই ছিল, আমি অমুক ছিলাম, আমাদের টেকা আছে, আমার গৌরব আছে। এটা হলো জাহিলিয়াতের যুগের কথা। আল্লাহ রসুল বলেন, এই সমস্ত কাজ জাহিলিয়াতের যুগের ছিল। ফখর করত নিজের ব্যাপারে, অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করত। আর ঠিক অনুরূপভাবে আরেকটা হলো বংশের গৌরব, এটাও ছিল জাহিলিয়াতের যুগে। রসুল বলেন যে এই সমস্ত জিনিস রসুল দাফন করে দিয়েছেন। যখন বিদায় হজের মধ্যে রসুল গেলেন, বলেন যে তোমাদের এই উঁচা নিচা সবগুলা আমি পায়ের নিচে দাফন করে দিলাম। আমরা এখন এটা রয়েছি, আসেনি না নাই? এটা হারাম, আল্লাহর কোরআন অনুযায়ী এটা নিষেধ। এরকম ভেদাভেদ করা এটা জায়েজ না। এখন মুসলমান, আমরা যখন মুসলমান, এক মুসলমানে আরেক মুসলমানের পিছনে নামাজ পড়ি কিনা? কথা কন, পড়ি কিনা? তাহলে একজনের সাথে আরেকজনের হিংসা থাকা তো কোনোভাবে জায়েজ না। নমাজ পড়া যেখানো জায়েজ, চলাফেরা, ব্যবসা করা, এটা কোনো জায়েজ না জায়েজ আছে নি? নমাজের চেয়ে বড় ইবাদত আছে? কাজেই আমরা মুসলমানের মধ্যে কি শিক্ষা এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন,
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে কাবাঘর বায়তুল্লাহ শরীফের মুয়াজ্জিন নিযুক্ত হলেন, আওয়াজও সুন্দর না, কণ্ঠ যে সুন্দর, আপনারা মনে করছেন মনে হয় বেলাল, উঠো বেলাল মিনারাতে, আমরা গজল কই না, মধুর সুরে আজান দাও গো, সুন্দর মনে চায়। কণ্ঠ সুন্দর ছিল না, চেহারাও সুন্দর না, দেখতেও খুব বিশ্রী, আর হাঁটতে উঠতেও বেশি জুইতেন না। কিন্তু একটা জিনিস আছিল, অন্তর ঠিক আছিল। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমান,
إن الله لا ينظر إلى أجسامكم ولا إلى صوركم ولكن ينظر إلى قلوبكم।
আল্লাহ পাক রব্বুল আলামিন।